প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। এবার তোমাদের নতুন কারিকুলামে অনুপাত এবং সমানুপাত এই অভিজ্ঞতায় পৃষ্ঠা ৮৬-তে যে একক কাজটা দেওয়া আছে সেটি এখন আমি সমাধান করে দেব। তো এখানে বলেছে কোনো এক সোমবারে তোমাদের নিকটস্থ বাজারে কেজি প্রতি আলু ও বেগুনের দামের অনুপাত 4:9। আলুর দাম ২০ টাকা হলে বেগুনের দাম কত? এবং এরপরে বলেছে মঙ্গলবারের কথা, এটা যে সোমবারে ছিল এমন, মঙ্গলবারে বাজারে প্রাপ্যতার ঘাটতির জন্য বেগুনের দাম কেজি প্রতি ৫ টাকা বৃদ্ধি পেলে নতুন অনুপাত কত হবে? অর্থাৎ প্রাপ্যতার ঘাটতি বলতে এখানে সরবরাহ কম ছিল, এই জন্য দাম একটু বেশি হয়ে গেছে। তো এই ৫ টাকা বৃদ্ধি পেলে যে অনুপাতটা পাওয়া যাবে সেটা আমাদের বের করতে হবে। তো এখানে যে অনুপাতটা দেওয়া আছে সেটা আমরা একটু খেয়াল করি যে এখানে দেওয়া আছে 4:9। তো অনুপাতের পূর্ব এবং উত্তর রাশিকে যে কোনো একটা সংখ্যা একই সাথে গুণ বা ভাগ করা যায়। তাহলে দেখো এই যে 4, এটা হচ্ছে তোমার হচ্ছে আলু, এবং এই যে 9 এটা হচ্ছে বেগুন। তাহলে আলুর দাম ২০ টাকা, তাহলে এই 4কে 20 বানাতে গেলে আমাদের এই পূর্ব এবং উত্তর রাশির সাথে 5 গুণ করতে হবে। তাহলে দেখো এখানে 4 গুণন 5, 9 গুণন 5, তাহলে আমরা কিন্তু 2 মিনিটে এটার অ্যান্সার কিন্তু বের করে ফেলতে পারি। তাহলে 5 নং 45, তাহলে এখানে বেগুনের দাম হচ্ছে ৪৫ টাকা, 1 কেজি বেগুনের দাম ৪৫ টাকা এবং আলুর দাম হলো ২০ টাকা। তো এটা আমরা সমাধান করব কিভাবে? তো আমরা এখানে ধরে নেব, দেওয়া আছে আগে লিখি যে কেজি প্রতি আলু বেগুনের দামের অনুপাত 4:9। তো ধরে নেই যে যেহেতু এখানে বেগুনের দাম হচ্ছে এখানে বের করে নিতে হবে, তাহলে ধরি আমাদের বেগুনের দাম হচ্ছে এক্স টাকা, বা অন্য কিছু প্রতীক ধরে নিলেও তোমরা পারবে, সমস্যা নাই। বেগুনের দাম এক্স টাকা। তাহলে প্রশ্ন মতো আমরা লিখতে পারি যেহেতু প্রথমে এখানে আলু আছে পরে বেগুন আছে, তাহলে দেখো এই যে আলু বেগুন, এই যে এটা আলু এটা হলো বেগুন, তাহলে এই সিকোয়েন্সটা তোমাদের মেনটেন করতে হবে। এখানে এক্স অনুপাত 20 কিন্তু দিলে হবে না, কারণ প্রথমটা এই 4 কিন্তু এখানে আলু নির্দেশ করে, এই 9 কিন্তু এখানে বেগুন নির্দেশ করে। 20 টাকা হচ্ছে আলুর দাম, এক্স টাকা হচ্ছে বেগুনের দাম। এর পরের লাইনে আমরা লিখব যেহেতু অনুপাত একটা ভগ্নাংশ, তো 4/9 এবং এখানে 20/x আমরা লিখব। এরপরে যে কোনাকুনি গুণ করে দেব, এটা আর গুণন বলা হয়। কোনো একটা সমীকরণ, যেহেতু এটা সমান চিহ্নযুক্ত দুটো রাশি দুই পাশে আছে, তাহলে কোনো একটা সমীকরণে যদি এরকম ধরো আমরা দুটো অনুপাত, ধরো পি বাই কিউ, এখানে লিখলাম যে আর বাই এস, যদি এই আকারের কোনো রাশি বা সমীকরণ থাকে সেক্ষেত্রে এই কোনাকুনি আমাদের গুণ করে দিতে হয়। তাহলে এখানে বা লিখে পরের লাইন আমরা লিখতে পারি পি গুণন এস এবং এখানে আর গুণন কিউ। তো এটা হচ্ছে একটা নিয়ম, এটা অনুপাতের একটা নিয়ম যে কোনাকুনি বা আর গুণন করে দিতে হয়। তো নেক্সট লাইনে যেটা হবে, কোনাকুনি গুণ করলে 4 গুণন এক্স এবং 9 গুণন 20 হবে এখানে। পরে এক্সের যেহেতু মান নির্ণয় করবো, এক্সের দাম যেহেতু এখানে বের করতে হবে যে বেগুনের দাম, তো এই 4টা এই যে 20 ইন্টু 9 এর সাথে ভাগ হয়ে যাবে। তাহলে ভাগ হয়ে গেলে এখানে কাটাকাটি দেখো, এই যে 4 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে 4 একে 4, 4 5 20, তাহলে 5 এবং 9 এখানে গুণ করে দিতে হবে। তাহলে গুণ করে দিলে 5 নং 45, আর নিচে তো 1 আর লেখার দরকার হয় না। তো আমরা এখানে পেলাম বেগুনের দাম হচ্ছে 45 টাকা। তো পরের স্টেপ যেটা ছিল যে মঙ্গলবারে বাজারে প্রাপ্যতার ঘাটতির জন্য বেগুনের দাম কেজি প্রতি 5 টাকা বৃদ্ধি পেলে নতুন অনুপাত কত হবে? তাহলে আমরা লিখব কেজি প্রতি 5 টাকা বৃদ্ধি পেলে বেগুনের বর্তমান দাম হবে ওই যে 45-এর সাথে 5 যোগ করে দিলে হবে 50 টাকা। সুতরাং আলু বেগুনের নতুন অনুপাত হবে আলুর দাম 20 টাকা, বেগুনের দাম 50 টাকা। তো যেহেতু অনুপাতকে যে কোনো একটা সংখ্যা বা রাশি দিয়ে ভাগ করা যায়, তো আমরা এটাকে আরও একটু ছোটো করে লিখতে পারি। যেমন আমরা উভয় এই যে পূর্ব রাশি উত্তর রাশি 10 দিয়ে ভাগ করে দিতে পারি। ভাগ করলে এখানে নিঃশেষ বিভাজ্য হয়, তাহলে আবার এটা কাটাকাটি করলে 2 আসে এবং এটা কাটাকাটি করলে 5 আসে। তাহলে আমাদের হবে এখানে নতুন অনুপাতটা হবে 2:5। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।